বন্ধুরা, গরমের স্পেশাল একটা সবজি হচ্ছে ঝিঙে, আর সেই ঝিঙে দিয়ে ছোলার ডালের একটা দুর্দান্ত টেস্টি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। তো বন্ধুরা চলো রেসিপিটা ঝটপট তোমাদের সাথে শেয়ার করা যাক। তো বন্ধুরা প্রথমেই দেখো আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা ছোলার ডাল, আর এই ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন একটা প্রেশার কুকারে ছোলার ডালটা নিয়ে নিয়েছি। আর দেখো দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো আর কিছুটা নুন। আর দেখো এখানে অল্প কিছুটা জল দিয়ে আমি এই ছোলার ডালটাকে একটু সিদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখো ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি সিদ্ধ না, একদম কিন্তু গলে গেলে ভালো হবে না, একটু যেন শক্ত থাকে সেরকমভাবেই সিদ্ধটা করবে। আর দেখো এখানে আমি গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম কিছুটা তেল, আর দেখো দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ। তো বন্ধুরা পেঁয়াজটাকে একটু হালকা করে লালচে করে ভেজে নেব। আর বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ারও করো। তো বন্ধুরা দেখো দিয়ে দিলাম একটা টমেটো, আর তারপর দিয়ে দেবো দেখো সামান্য হলুদ গুঁড়ো। হলুদ যেহেতু আমি ডালে আগে দিয়েছি তো খুব বেশি হলুদটা দিচ্ছি না। আর দিয়ে দেবো দেখো নুন। তো বন্ধুরা নুনটাও আমি ডালেতে আগে দিয়েছি, তো এখানে পরিমাণটা বুঝেই নুন আর হলুদটা তোমরা অ্যাড করবে। আর দেখো হাফ চামচ আদা রসুন বাটা। তো বন্ধুরা গরমে খুব বেশি রিচ বা তেল মশলা খাওয়াটা একদমই স্বাস্থ্যের পক্ষে ভালো না। তো বন্ধুরা বুঝে শুনেই খেতে হয়। আর এই দেখো এইভাবে তোমরা যদি ছোলার ডালটা ঝিঙে দিয়ে বানাও তাহলে কিন্তু যেমনি তোমরা টেস্ট পাবে তেমনি কিন্তু খেতেও ভালো লাগবে। আর বন্ধুরা আর শরীরের জন্য খুব বেশি খারাপও না, যেহেতু ঝিঙে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী আর ছোলার ডালও। তো বন্ধুরা মুগের ডাল বা মসুর ডাল দিয়ে তোমরা যারা খেয়েছো ঝিঙের এই রেসিপি, ছোলার ডাল দিয়ে একবার হলেও ট্রাই করে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো লম্বা লম্বা করে কেটে রাখা ঝিঙেগুলো মশলার উপর দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর তারপর কিন্তু দেখো সিদ্ধ করে রাখা ছোলার ডালটা আমি দিয়ে দিলাম। তো এইভাবে তোমরা যদি ডালটা বানাও খুব ঝটপটও হয়ে যায়, যেহেতু ডালটা আগে থেকেই সিদ্ধ করা। আর সেক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি মানে জাস্ট মানে খুব প্রেশার কুকারে ডালটা দিয়ে দিলে জানোই তো মানে 2-3 মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। আর যেহেতু গ্যাসের ফ্লেম যদি হাই করে দাও তো 2-3 মিনিটের মধ্যে অল্প পরিমাণ ডাল থাকলে তাড়াতাড়ি কিন্তু দেখবে সিদ্ধ হয়ে যায়। আর খুব ঝটপট কিন্তু এই রেসিপিটা তোমরা বানাতে পারো। তো বন্ধুরা দেখো আমি কিন্তু একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে কিন্তু আমি চাপা দিয়ে দেবো। যেহেতু ঝিঙেগুলো নরম খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো সেই জন্য আমি পরে মশলা কষার সময় দিলাম। তো দেখো ডালটা ফুটে উঠেছে। এখন বন্ধুরা আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা কিছুক্ষণ লো করে আবার বেশ কিছুক্ষণ ডালটাকে ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা এইভাবে তোমরা ছোলার ডালের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, ভাত কিংবা রুটি দুটোর সাথেই ফাটাফাটি লাগবে। আর এই গরমে কিন্তু এই রকম রেসিপি খেলেই শরীর কিন্তু বেশ ভালো থাকে। তো হালকা ফুলকা রেসিপি খাওয়া উচিত। তো বন্ধুরা দেখো আমি এখানে দিয়ে দিয়েছি বেশ কিছুটা বিলেতি ধনে পাতা। তো নর্মাল ধনে পাতা নেই যেহেতু গরমে, আর সেই জন্য আমাদের বাড়িতে বিলেতি ধনে পাতার গাছ ছিল, তো একটা ধনে পাতা এনে আমি কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আর কিছুটা ভাজা জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, আর সেই জিরে গুঁড়োটা উপর থেকে দিয়ে দিলাম নামাবার আগে। তো বন্ধুরা, এইভাবে তোমরা যদি ছোলার ডালটা বানাও তো অপূর্ব খেতে লাগে, ভাতের সাথে তো ফাটাফাটি লাগে, রুটি পরোটা সব কিছুর সাথেই একদম জমে যায়। তো বন্ধুরা, অবশ্যই ট্রাই করো আর আমাকে কিন্তু অবশ্যই জানিও তোমাদের এই ছোলার ডাল দিয়ে ঝিঙের রেসিপিটা কেমন লাগলো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি বলে ঢেলে দিয়েছি, আর দেখো কতটা সুন্দর হয়েছে, একদমই গাঢ় গাঢ়, মানে গরম গরম ভাতের সাথে এরকম ডাল থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তো বন্ধুরা, অবশ্যই ট্রাই করো। আর আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো বাই বাই।